জি জি আমি আছি।
আয় তুই আয়। আয়।
মাতো বা চলবে না তো, চলবে না তো, আমি আছি না।
আও শঙ্কর ভাই, আও শঙ্কর ভাই। না না আয়, হ্যাঁ তোমারও চিনি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব মজার একটা চা খাইছি। ভাইয়ের নামও সুহেল, আমরা সুহেল ভাই আছেন। এখন সুহেল ভাই কইবা চা সম্পর্কে।
আসলে এই যে শায়েস্তাগঞ্জ মোড়, এই যে আমার মিতা সোহেল ওনার নাম, আসলে সুন্দর চা। আনোয়ার ভাই কি বলবেন? আসলে অসাধারণ চা, কি বলবেন?
আসলে প্রথমে আমি ভাবছিলাম যে দুধ চাটা মজা হবে, তো খাওয়ার পর বুঝলাম খুব ভালো লাগতেছে। যারা আসবেন ক্রীড়াপ্রেমী, ক্রীড়া সংগঠক শায়েস্তাগঞ্জ মোড়ে অনেকেই নামেন অনেক সময়। আমরা এর আগেও যখন আসতাম এক জায়গায় রেস্টুরেন্টে নাস্তা করতাম। তবে তার আরেকটা স্পেশাল চা রয়েছে, সেটা কি?
মালাই
মালাই চা আছে, আর বাদাম চা আছে,
মালাই চা। যেহেতু যেহেতু সাধারণ চা মজা হয়েছে, মালাইটা নিশ্চয়ই আরো ভালো হবে।
আর নারকেলি চাও আছে।
এখানে আরেকটা সংযোজন আছে,
আরো খাওয়া।
হ্যাঁ
নারিকেল। নারিকেলের চা প্রথম
আচ্ছা,
হ্যাঁ,
খেলাম আমরা, নারকেলের দুধ দিয়ে চা খেতাম, আজকে নারকেল দিয়ে চা খেয়েছি।
নারকেল নারকেলের দুধ দেখাও।
আমরা আমরা আসলে
জাগরণী পরিচালক রয়েছে আমাদের সাথে।
আসলে আমাদের মায়ার ভাই জাগরণীর কাশেমকে সাপোর্ট করবেন। এবং এই যে চা আমার মিতা, এখানে অনেক ভালো মানের চা, এবং এখানে সিলেটের বাইরে আমার উস্তাদ আনোয়ার ভাই রয়েছেন, আর আমার আমাদের সবার উস্তাদ এবং শঙ্করদা রয়েছেন, আমার আমার কাশেম রয়েছেন।
আনোয়ার ভাই আছেন, আমরা সবার উস্তাদ।
এখানে আসবেন, চা খাবেন, অনেক ভালো মানের চা। এবং সুহেল ভাই কিন্তু খুবই ভালো মানের মানুষ, ওনার চার আইটেম বেশ কয়েকটা রয়েছে। কি কি রয়েছে আপনার এখানে? কি কি আইটেম?
আর এখানে রয়েছে আপনার মালাই চা আছে, বাদাম চা আছে, আর আপনার অলিভ চা, দুধ চা, নারকেলের চা, আর হলো আপনার রেগুলার নর্মাল চা, আর হলো আপনার শাহি মালাই, কাজু বাদাম, এটা কাঠবাদাম
কাস্টমার খুবই সব সময় পাওয়া যায়।
মানে মোটামুটি সবসময় পাওয়া।
আচ্ছা, শেষ করবেন আমার উস্তাদ, আমাদের বড় ভাই, সবার প্রিয় আনোয়ার ভাই।
সব শুরু করেছিলাম চা দিয়ে, তবে একটা জিনিস আমি না বললে নয়, সচরাচর আমি এটা বলি না।
হ্যাঁ,
বিয়ানীবাজার না, বিয়ানীবাজার থেকে জাগরণ স্পোর্টসের পরিচালক সেই হবিগঞ্জ আধুনিক স্টেডিয়ামে আসছে। কতটুকু দূর তো এসেছে একটা খেলা সম্প্রচার করতে। অনেকেই তো মনে করেন কারি কারি টাকা আসলে পাওয়া যায় ফেসবুক থেকে ইনকাম কিংবা স্পন্সর থেকে, সেটার থেকেও বেশি কষ্ট হয় আমরা যখন দূর দূরান্ত থেকে এসে লাইভ কাভারেজ করি। আপনাদের সহযোগিতা আমরা চাই, ভালো কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা যোগান দেবেন। আপনাদের কারণে আমরা কিন্তু দূর দূরান্তে চলে আসি, তো আপনাদের সহযোগিতা কিন্তু আমরা সব সময় চাই। ভালো কমেন্ট করবেন। অনেক সময় আমাদেরও হয়তো ঠিকমতো আমরা দেখাতে পারি না, নেটওয়ার্ক সমস্যা করে বিভিন্ন সমস্যায় আমরাও জর্জরিত অনেক সময় হয়ে থাকি। যাই হোক, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই।
সবাইকে তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এখানে আসলে জাগরণীকে সাপোর্ট করবেন, কাশেম শেষ করবেন, আমরা তো অনেক কথা বলেছি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সিনিয়র ভাইদের, ওনাদের পাশে পেয়ে অনেকটা আনন্দিত এবং ধন্যবাদ ওনাদেরকে। এবং আমি ওনাদের ভালোবাসায় মুগ্ধ এবং ওনাদের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
Welcome, আসসালাম।